Good morning, daily story of life তোমরা সবাইকে welcome. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে আবারও চলে আসলাম আরেকটা নতুন ব্লগ নিয়ে। তো দেখো সকালে দেখ তোমরা দেখতে পাচ্ছ মাথার তেল দিচ্ছি। আমি কিন্তু সম্ভবত মাথার এরকম সময় তেল দিই না সকালে, ঠিক আছে? তেল দিয়ে আমি রাত্রে তেল দিই, সারা রাত্রে তেল দিলে সারা রাতও থাকে, সকালে শ্যাম্পু করে নিই। আর এখন দেওয়ার কারণ হচ্ছে তেলটা, এখন মাত্র আসলাম জিম থেকে, উঠেছি ভোরবেলা, ভোরবেলা ঘুম থেকে উঠে সব কাজ কমপ্লিট করে চলে গেলাম জিমে। এটা চিয়া সিড খেয়ে, মধু দিয়ে চিয়া সিড খেয়ে চলে গেছি জিমে। জিম থেকে এসে ওস্ট খেলাম, কলা দিয়ে ওস্ট খেয়ে তারপরে বসলাম মাথার মধ্যে তেল দিতে। মাথাটা না অনেক দিন ধরে তেল তেল দেওয়া হচ্ছে না, চুলগুলো না কীরকম হয়ে যাচ্ছে। তো ভাবলাম তেলটা দিই, তেলটা দিলে একটু ভালো লাগবে। আর চুলের গুঁড়া গুঁড়ায় না প্রচণ্ড ঘেমে একদম চুলের অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, অনেক দিন ধরে তেল দেওয়া হয় না, মানে সময় করতে পারছি না যে মাথার মধ্যে তেল দেবো। তো আজকে একটু সময় পেয়েছি, আজকে হলো শনিবার, জিম থেকে আসলাম, রোববার বন্ধ, তাই আজকে তেল দিয়ে তেল দিয়ে আজকে সকালে তেলটা দিয়েছি। তো তো সারাদিন থাকবে, কালকেও থাকবে, রবিবারে ধুয়ে নেব, রবিবারে শ্যাম্পু করবো, সোমবার আবার জিম আছে। এত চুপচুপে তেল দিয়ে আবার জিমে যেতে কীরকম লাগে, ঠিক আছে না? তো তাই তো আজকে রাখবো, কালকে শ্যাম্পু করে নেব। তো দেখো শ্যাম্পু আরে তেল দিয়ে মাথাটা ভালো করে আঁচড়িয়ে উপরে করে চুলটা বেঁধে নিলাম, বেঁধে এবার লেগে পড়বো সংসারের কাজে। তো লেগে পড়লাম কাজে, ঘরটার গুছানো কমপ্লিট করে নিচ্ছি, কারণ রান্নাবান্না আছে, রান্নাবান্না কিছুই করিনি। জিম থেকে এসে না কাজ করতে ভালো লাগে না, কীরকম যেন একটা আলস্য আলস্য চলে আসে। আর আমি যখন বয়সটা দিচ্ছি না, বাইরে কিন্তু প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড ঝড় তুফান বৃষ্টি, অন্ধকার ঘর, বসে বসে আমি তোমার বয়সটা দিচ্ছি। তোমরা যদি বৃষ্টির শব্দ শুনতে পাও প্লিজ একটু অ্যাভয়েড করে দিও, ঠিক আছে? তো তো চলো বন্ধুরা, আমি ঘরটা ভালো করে ঝাড় দিয়ে শুনে নেই। ও আজকে আবার আসার সময়, জিম থেকে আসার সময় শুকনো মাছ নিয়ে এসেছে। অনেক দিন হলো শুকনো মাছ খাওয়া হয় না, আগে বেশ ঘন ঘন খেতাম। যখন থেকে আমার প্রবলেম, শরীর অসুস্থতা ধরা পড়েছে, থাইরয়েড কোলেস্ট্রল ধরা পড়েছে, ও তখন থেকে না শুকনো মাছ খাওয়াটা অনেকটাই বাদ দিয়ে দিয়েছি। আগে বেশ ঘন ঘন খেতাম। আমার তো শুকনো মাছ খুব প্রিয় ছিল, খুবই প্রিয় ছিল, এত প্রিয় ছিল শুকনো মাছ কি বলবো। তো যাই হোক, কথা বলতে বলতে আমার ঘর সরা কমপ্লিট হয়ে গেছে। আর নাইটিটা একটা গামছা ধুয়ে দিচ্ছি, কারণ ওই পিচ্চিটা যে আসে আমার বাড়িতে, তো ওকে ওই নাইটিটার মধ্যে শোয়াতো, নাইটির মধ্যে শি করে গেছে, সঙ্গে গামছাটাও ভিজিয়ে গেছে। তো তার জন্য গামছাটা আর তোমার নাইটিটা ভালো করে ধুয়ে দিলাম সাবান দিয়ে আর সার্ফ দিয়ে। তো এখন মেলে দেবো। দেখতে পাচ্ছ রৌদ্র, প্রচণ্ড রৌদ্র, রৌদ্র খাকা করছে, জানি না একদিকে রৌদ্র আরেকদিকে আকাশের মধ্যে পুরো মেঘলা করে আছে। তো এখন গাছের মধ্যে একটু জল দেবো, তো সাপ্লাই জল আছে না, আস্তে আস্তে জলটা পড়ছে। তো সামনে যেটা গাদার মতো আছে ওটার থেকে জলটা তুলে এখন ফুল গাছটির মধ্যে দেবো।
কারণ ফুল গাছটি তো অপেক্ষা থাকে না কখন জল দেবো। আর গাছ গাছটি হলো টবের মধ্যে, যদি যদি মাটির মধ্যে হতো তাহলে একটু ভালো হতো, ভালো আরও সুন্দর সতেজ হয়ে উঠতো। তো টবের মধ্যে লাগিয়েছি, তো তার জন্য তো জলটা আমি ডেলি জল দেওয়ার চেষ্টা করি, তো মাঝে মধ্যে একটু গ্যাপ মিস হয়ে যায়। আর দেখো আমার টমেটো গাছে টমেটো ধরেছে, কি সুন্দর। আরেকটা গাছে টমেটো ধরেছিল, তো টমেটোটি পেরে নিয়েছি আমি। তো এই গাছে টমেটো আর পাঁচটা টমেটো আছে, এটিও পাকা পাকা ভাব ধরে আসছে। তো চলো বন্ধুরা, আমি গাছে একটু ভালো করে জলটা দিয়ে নিই। তো রোদ্র আমি পাড়া দিতে পারছি না, এত অবস্থা, এত রোদ্রের হিট। আমাদের এখানে তো আজকে থার্টি এইট না জানি ফর্টি এরকম, মানে চল্লিশের মতন চলছে ডিগ্রি রৌদ্র, এত গরম, এত রৌদ্র হিট, প্রায় চল্লিশ আজকে, থাকার মতো অবস্থা নেই। আমি না পেরে এরকম রৌদ্র হিট লাগছে না কি বলবো, একটু থাকতে পারছি, পাড়া দিতে পারছি না, এরকম অবস্থা। আর আয়ুষ তো বলে লাভ নেই, আয়ুষ ছাতি নিয়ে দাঁড়িয়ে আছে, আমাকে যে ক্যামেরাটা ধরে দিচ্ছে না, আয়ুষ কিন্তু ছাতির তলে দাঁড়িয়ে আছে। কি করবে বেচারা, গরমে আর থাকতে পারছে না। তো ভালো হয়েছে এই সময় স্কুলটাও বন্ধ পড়েছে, যে একটা গরম পড়ছে। তো চলো কথা বলতে বলতে তো গাছে জল দেওয়া হয়ে গেছে, আর আমি এখন পাকাটার মধ্যে একটু জল দিয়ে দেবো। পাকাটা এতটাই হিট হয়েছে পাড়া দেওয়া যাচ্ছে না, এরকম অবস্থা। তখন জল নিয়ে আসবো, এসে এই পাকাটা ভালো করে জল দিয়ে একটু ধুয়ে দেবো, যাতে পাকাটা একটু ঠান্ডা থাকে। এই যে জল ঢালছি না, নিচ থেকে যেমন আগুনের হিট উঠছে এরকম অবস্থা, এরকম হিট লাগছে। তো চলো আমি জল দেওয়া কমপ্লিট হয়ে গেছে, তো এখন উঠানটা ঝাড় দেবো। তো চলো বন্ধুরা, আমি উঠানটা ঝাড় দিই, তোমরা আমার সঙ্গে থাকো, ভিডিওটা কন্টিনিউ করো। I hope তোমাদের ভালো লাগবে। আর উঠান ঝাড় দিতে দিতে একটা জাম পেলাম, জামটা নাইটির মধ্যে ভালো করে মুছে একটু মুখে দিয়ে নিলাম, দেখছি কীরকম লাগছে। আমাদের উঠানে একটা জাম গাছ আছে, বেশ অনেক জাম ধরেছে, এখনও ভালো করে পাকেনি, তো একটা দুটা পাকছে আর পড়ছে। তো চলো বন্ধুরা, আমি উঠানটা ঝাড় দিয়ে নিই। পুরো হাঁপিয়ে গেছি ও কাজ করতে করতে, এতটাই গরম লাগছে। একটু ঠান্ডা জল এনেছিলাম, তো ঠান্ডা জল একটু খেয়ে, আমার ঠান্ডা জল খাওয়া বারণ, তারপরও না খেয়ে পারছি না, ঠান্ডা জল খেয়ে একটু নাকে মুখে জল দিলাম। দেখতে পাচ্ছ আমার মুখ দিয়ে যেমন আগুনে হিট বেরোচ্ছে, এতটা গরম লাগছে, এতটা মানে এতটাই গরম আজকে। তো যাই হোক, একটু নাকে মুখে জল দিয়ে, মুখে জল দিয়ে আবার লেগে পড়লাম সে কাজে, উঠানটা ঝাড় দিতে। এই পেছনটা না ঝাড় দিয়ে রাখতে পারি না মুরগের জন্য, মুরগ এসে এগুলা সব আঁচড়িয়ে সব আবার একসার করে রাখে। তো ওই পেছনটা ঝাড় দিয়ে রাখে, আর এখন রেখে যাবো তো একটু পরে আবার যেয়ে সে করে নেবে। তারপরেও কিছু করার নেই, রাখতে হবে, ঝাড় দিয়ে গুছিয়ে রাখতে হবে, না তো বিশ্রী লাগবে না দেখতে। তো চলো বন্ধুরা, ঝাড় দিয়ে আমি স্নানটা করে আসি। দেখো বন্ধুরা, আমি স্নান করতে চলে আসলাম। চলো আমি স্নানটা করে নিই ভালোভাবে, যতটা বেশ গরম পড়েছে একটু ভালোভাবে স্নানটা না করলে হবে না। আমি স্নান করি, স্নান করে গিয়ে আবার রান্না বসাতে হবে, রান্না করতে প্রচণ্ড খিদে পেয়ে গেছে। চলো স্নানটা করে নিই।
ভালো করে।
হুম হুম। স্নান করে চলে আসলাম রান্না করতে। তো আয়ুষা স্নান করে পূজাটা দিয়ে নিয়েছি, তো আমি এখানে চটপট রান্নাটা বসে দিলাম। তো আজকে রান্না করছি ভাত আর শুকনো মাছের ভর্তা। তো এখানে কাঁচামরিচ দিয়েছি, আর দিয়েছি পেঁয়াজ আর রসুন থেতো করে দিয়ে দিয়েছি। আর এই শুকনো মাছ কেটে রেখেছি, এটা লোটে মাছ। তো শুকনো মাছ কেটে নিয়েছি, শুকনো মাছটি ভালো করে এখন এটার মধ্যে দিয়ে দেবো। একটু গরম জলে ভিজিয়ে রেখেছিলাম। তো চলো বন্ধুরা, দেখো আমার শুকনো মাছ অনেকটাই হয়ে গেছে, আর একটু সময় পরে নামিয়ে নেব। নামিয়ে তো আমরাও ভাত খেয়ে নেবো, আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। চলো বন্ধুরা, আমরা ভাতটা খেয়ে নিই। তো দেখো বন্ধুরা, ভাত খেয়ে মাত্র ঘরে ঢুকলাম, এমন সময় দেখো গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে। ওয়েদারটা আমি ওই সময় বললাম না যে আকাশটা একদিকে রৌদ্র আরেকদিকে মেঘ করে রেখেছে, যে কোনো সময় বৃষ্টি নামতে পারে। এই দেখো বৃষ্টি তো নেমে গেল, গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে। যে কাপড়গুলা দিয়েছিলাম রৌদ্রে, তো এখন সব ঘরে নিয়ে যাচ্ছি, বারান্দার মধ্যে মেলে দেবো, কারণ কিছু শুকিয়েছে আর কিছু শুকায়নি। যেগুলো শুকিয়েছে এগুলা বাস করবো, বাকিগুলো মেলে দেবো। আর দেখো দুজন লোক এসে দাঁড়িয়েছে গেটের সামনে, ওরা হয়তো কোথায় যাচ্ছিল না, বৃষ্টি নেমে গেছে তো গেটে দাঁড়িয়েছে।
আর দেখো কি বৃষ্টি, আর আমি বাইরে বসে আছি, আমি আর আয়ুষ। তো আয়ুষও আমার সঙ্গে বসে আছে, বসে বসে একটু ঠান্ডা বাতাসটা অনুভব করছি, বেশ ভালো লাগছে। তো দেখো আয়ুষও এখানে বসে আছে, গম্ভীর করে মুখটা, ঘুম থেকে উঠেছে আয়ুষ, তো আমিও বসে আছি, আমার সঙ্গে আয়ুষও বসে আছে। তো বসে বসে ভাবছি বসে বসে লাভ নেই, ডাটাগুলো কেটে নিই। সকালে এক মুঠো ডাটা রেখেছিলাম, তো এখন যদি কেটে রাখি তাহলে কালকে সকালে রান্না করতে পারবো, কারণ সকালে সময় করে উঠতে পারি না, সকালে চলে যাই জিমে, জিম থেকে এসে কেটে কুটে রান্না করতে না বহুত আলস্য লাগে, ক্লান্ত লাগে। তো তাই ভাবলাম বৃষ্টিটা মজা নিতে নিতে আমি এখানে বসে বসে সবজিগুলো কেটে নিই। আর বন্ধুরা আমি যে ভয়েস দিচ্ছি না, বাইরে প্রচণ্ড ঝড় তুফান বৃষ্টি হচ্ছে, জানি না তোমরা আমার কথাগুলো ভালোভাবে ক্লিয়ারভাবে শুনতে পারছো কি না, তবে প্লিজ একটু ম্যানেজ করে নিও, ঠিক আছে? তো চলো বন্ধুরা আমি সবজিগুলো কেটে নিই। হ্যাঁ আরেকটা কথা, যারা আমার চ্যানেল নতুন এসেছো তাদেরকে বলছি প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। আর যারা আমার মেম্বারশিপ নিতে চাও প্লিজ মেম্বারশিপও নিতে পারো। দেখো বন্ধুরা আমার কাটা কমপ্লিট হয়ে গেছে, ডাটা কেটেছি, শাক পাতাগুলো আলাদা রেখে দিয়েছি। তো গুছিয়ে গেছে, বসে গেলাম বাইরে একটু হাওয়া খাচ্ছি বসে বসে। তো হাওয়া টাওয়া খেয়ে ঘরে ঢুকে গেলাম, সন্ধ্যা হয়ে গেছে প্রায়। সন্ধ্যার পরে এখন একটা মুভি দেবে, সেলার মুভি। তো মুভিটা দেখার জন্য আমি তাড়াতাড়ি করে না কাপড় কাজগুলো কমপ্লিট করে নিচ্ছি। এখন কাপড়গুলো গুছিয়ে রেখে দেবো, কিছু যেগুলো শুকিয়েছি এগুলো গুছিয়ে রাখবো, আর যে বাকিগুলা মেলে দিয়েছি। তো চলো বন্ধুরা আমি কাপড়গুলো গুছিয়ে নিয়ে, বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, জানি না কারেন্টটা থাকবে কি না, খুব তাড়াহুড়া করছি মুভিটা দেখার জন্য। মুভিটা খুবই ফেভারিট আমার অ্যাক্টারের মুভি, তো তার জন্য আমি এখানে তাড়াতাড়ি করছি। তোমরা হয়তোবা জানো কে অ্যাক্টার, নায়ককে মুভির, তো আমার খুব ভালো লাগে ওর ওর মুভি দেখতে, ঠিক আছে? তো চলো বন্ধুরা আমি চটপট করে গুছিয়ে কাপড়গুলো রেখে আসি। রান্নাবান্নার ভেজাল নেই, রান্না আছে, সকালে যে রান্না করেছিলাম শুকনো মাছ আর ভাত, ওটা আছে, ওটা দিয়ে হয়ে যাবে। আর বিকালে চা টিফিনে খাওয়ার ভেজাল নেই, কিছুই খেলাম না। আয়ুষ শুধু হরলিক্স খেলো আর দুটা বিস্কিট খেয়েছে এতটুকু। তো চলো বন্ধুরা কাপড়গুলো রেখে আসি। এ দেখো চল শুরু হয়ে গেল মুভিটা। এটা হলো আমার খুব ফেভারিট অ্যাক্টারের মুভি, আমার খুব ভালো লাগে মুভিটা দেখতে। তো চলো বন্ধুরা আমি বসে বসে মুভিটা দেখি, তোমরাও দেখো, ঠিক আছে? আবার দেখা হচ্ছে কালকে আরেকটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আমাকে খুব খুব সাপোর্ট করো। আবার দেখা হচ্ছে কালকে। চলো বাই, টাটা, গুড নাইট। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে খুব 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 সাপোর্ট করো। Bye, tata.